নমস্কার, আমি কৌশিক আচার্য। হ্যাঁ, আপনাদের জ্যোতিষ গাইড, আপনাদের জীবনে যাতে সুন্দর করে চলতে পারেন তার জন্য কিন্তু আমার প্রোগ্রামে আসা। আজকে বলবো মকর রাশি 2024 সাল কেমন যেতে পারে বা 2024 সালের বার্ষিক রাশিফল। তা শুরুতে না বলে পারছি না, মকর রাশির 2024 সাল ভালো আছে। 2000 মকর রাশির জন্য 24 সাল এই বছরটি মকর রাশির জন্য একটি আদর্শ বছর হতে চলেছে, আদর্শ বছর মকর রাশির জন্য। আমি একটু ভেঙে ভেঙে বলি। আপনার জীবনে উন্নতি, শুধু উন্নতি নয়, খুব ভালো উন্নতি আপনার জীবনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভালো উন্নতি আপনার জীবনে হবে, ডেভেলপ আপনার জীবনে হবে। বৃহস্পতি, রাহু এবং কেতু তিনটে গ্রহ আপনাকে অনুকূল ফল দেবে। অনুকূল ফল দেওয়া মানে বুঝতেই পারছেন, এই বছরটাকে কাজে লাগান। এই বছরে আপনাকে ব্যবসা, অর্থনীতি, কর্মজীবন সব দিক থেকে আপনাকে ডেভেলপের একটা রাস্তা খুঁজতে হবে, তবে কিন্তু আপনার জীবনে ডেভেলপ হতে পারে। শনির সাড়ে সাতির যে শেষ ফেজটা আপনার জীবনে চলছে, সেই ফেজে মকর রাশির ব্যক্তিরা কিন্তু কুম্ভ রাশির, সরি, মকর এবং কুম্ভ দুটো কিন্তু শনির জাতক। অর্থাৎ শনিও আপনার ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে ফিনান্সিয়াল দিক থেকে, অর্থ, সন্তান, বিদেশ ভ্রমণের যোগ কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। কর্মসূত্রে আপনাকে বিদেশ ভ্রমণ হতে পারে। আর্থিক দিক থেকে আপনার ডেভেলপ যেমন রয়েছে, সেরকম কর্মজীবনের জায়গা, সন্তানের জায়গা, ওভারঅল বলতে গেলে সমস্ত দিকে কিন্তু আপনার জন্য এবছরে ভালো হবে। স্বাস্থ্য নিয়ে যারা টেনশনের মধ্যে থাকেন, চিন্তা করার দরকার নেই। আপনার জন্য এবছরে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ফিনান্সিয়াল জায়গাও আপনার জন্য কিন্তু গ্রোথ থাকবে, ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। কারণ শনি আপনাকে গত বছর যেভাবে পরিশ্রম করিয়েছে, এবছরে আপনাকে সেভাবে পরিশ্রম করাবে না, অনেকটাই কম পরিশ্রম করাবে এবং অর্থটা আপনাকে দেবে। অর্থাৎ এই বছরটি আপনার জন্য, আবারও বলি, আদর্শ বছর বা স্মরণীয় বছর হতে চলেছে যদি এটাকে কাজে লাগাতে পারেন। যদি আপনার গ্রহগত পরিস্থিতি কোনো প্রকারে খারাপ থাকে, আপনাকে জীবনে ডেভেলপ করতে দিচ্ছে না, সেগুলোকে পারলে চেঞ্জ করে নিন। তার কারণ শনির শুভ প্রভাবে, বৃহস্পতির শুভ প্রভাবে, রাহুর শুভ প্রভাবে, কেতুর শুভ প্রভাবে কিন্তু আপনার জীবনে সার্বিক দিক থেকে একটা মঙ্গল আসার জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। নমস্কার। এবং সুন্দর সুন্দর জ্যোতিষ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, টোটকা সংক্রান্ত টিপস পেতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন করতে হবে এবং অন্যকে শেয়ার করুন।